আসসালামু আলাইকুম, এবিকে concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের যে প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে নরসিংদী বেলাবর একটি টিনশিট বিল্ডিং নির্মাণ কাজে আমাদের যে প্রোডাক্টগুলো ডেলিভারিতে যাচ্ছে সেই প্রোডাক্টগুলো কী কী সাইজের এবং কোন গ্রেডের এবং কি কি র মেটেরিয়ালস ব্যবহার করা হয় আমাদের এই কংক্রিট হলো ব্লক প্রোডাক্টটি নির্মাণ কাজে, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমাদের অলরেডি যেই নিচের দশ ইঞ্চি গাঁথনির জন্য আমরা জানি যে ব্লকগুলো আমাদের ব্যবহার করা হয় সেটার সাইজ হলো তিনশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই প্রোডাক্টগুলো, যেটাকে আপনার অনেকে বলে যে ষোলো ওয়াচার, যেটাকে আপনার চল্লিশ বিশ বিশ বলা হয়, সেই প্রোডাক্টগুলো নিচে দশ ইঞ্চি গাঁথনির কাজে এবং পিলারের কাজের জন্য মূলত এই ব্লকগুলো ব্যবহার হয়। তো ইতিমধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি পয়েন্টে চলে গেছে। ইতিমধ্যে আমাদের যে ফার্স্ট গাড়িতে প্রোডাক্টগুলো লোড হয়েছিল সেগুলো হলো আপনার এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো ফার্স্ট গাড়িতে গেছে। তবে এখন আমাদের সেকেন্ড গাড়িটা লোডিং হচ্ছে। তো সেকেন্ড গাড়িতে যে লোডিং হচ্ছে যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটির সাইজ অনেকে যেটা সেন্টি মেজারমেন্টে বোঝেন সেটা হলো চল্লিশ বিশ দশ। তো চল্লিশ বিশ দশ যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে আমাদের যে ওয়াল গাঁথনির যে কাজগুলো, সেই কাজগুলো করা হচ্ছে। এটা এক গ্রেডের যে প্রোডাক্টটি, এবং এই প্রোডাক্টগুলো নির্মাণ কাজে যে র মেটেরিয়ালসটি আমরা ব্যবহার করে থাকি মূলত সেই প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করবো যে র মেটেরিয়ালস আমাদের ব্যবহার হয়। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন গাড়ি লোডিংয়ের যে ইয়াটা হচ্ছে, তো এটা আমাদের সেকেন্ড গাড়ি। তবে আমাদের এখানে কিন্তু যারা অন্য ধরনের প্রোডাক্ট অনেকে লোড বেয়ারিং ব্লক নিতে চান, সেক্ষেত্রে লোড বেয়ারিং ব্লক আমাদের স্টকে আছে, চাইলেই নিতে পারবেন। এটা হলো আমাদের লোড বেয়ারিং ব্লক, চার ইঞ্চি ব্লকও মোটামুটি আমাদের কিছু স্টকে আছে, তত বেশি না, আপনার হাজার দুই হাজারের মতন স্টকে আছে প্রতিদিন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় গাড়ি আমাদের প্রতিদিন লোডিং হচ্ছে। এই যে গতকালকে এখান থেকে নরসিংদী মরজালে আপনার আমাদের প্রোডাক্ট গেছে, ওই পাশ থেকেও আমাদের মরজালে ডেলিভারিতে গেছে প্রোডাক্টগুলো। তবে এটা আমাদের টু হলের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি আমাদের এই ষোলো আর চার যেটা, এই চার প্রোডাক্টের মধ্যে আমাদের টু হল আছে এবং থ্রি হল আছে। তবে টু হলের প্রোডাক্টের ক্ষেত্রে থ্রি হলের প্রোডাক্টের শক্তিশালী এবং মজবুত অনেকটাই বেশি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেকগুলো প্রোডাক্টকেই আপনার লোড বেয়ারিং যে ব্লকগুলো, সেই ব্লকগুলো আছে। এখানে হাফ ব্লক দেখা যাচ্ছে আমাদের ষোলো ওয়ার চারের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটির হাফ যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আমাদের আছে। এখানে আপনার হলো ব্রিক্স যেটা, সেই হলো ব্রিক্সের প্রোডাক্ট আমাদের আছে, তবে অ্যাভেলেবেল না, এটা অর্ডার করতে হবে আপনার। আপনার সলিড ব্রিক্স যেটা, একবারে বিগ ব্রিক্স সাইজ যেটা, মানে সলিড হল থাকবে না, ওই প্রোডাক্টটা আমাদের ফ্যাক্টরিতে আছে। আমি একটু জুম দিয়ে কাছের থেকে ওটা দেখানোর চেষ্টা করি। এটা হলো আমাদের যে প্রোডাক্টটা, কেউ যদি চান এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা একবার এক গ্রেডের প্রোডাক্ট, দেখেন আপনি শুধু পাথরের পরিমাণটা এবং কী র মেটেরিয়ালস ব্যবহার করি এবং সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখার চেষ্টা করি।
আমাদের এই যে প্রোডাক্টের যে স্ট্রাইকটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ এলসি ফাইভ টেন স্ট্রাইক করা। এখানে এগুলো কিন্তু সিলেকশনের স্ট্রাইক না, এটা কিন্তু এলসি ফাইভ টেন যে পাথরটা, আর সেই পাথরটা আমরা চেষ্টা করি সর্বদাই ব্যবহার করার জন্য। এবং এই এলসি ফাইভ টেন যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি একটু কাছের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অত্যন্ত খুব সুন্দর একটি প্রোডাক্ট। যে র মেটেরিয়ালসটা আমরা ব্যবহার করতে ব্যবহার করছি সেটা হলো, দেখতে পাচ্ছেন দর্শক, এটা এলসি ফাইভ টেন। এবার আমরা যে সিমেন্টগুলো ব্যবহার করি সেই সিমেন্টগুলো চেষ্টা করি হাই গ্রেডের এবং উন্নত মানের যে কোম্পানির যে ব্র্যান্ডের যে সিমেন্টগুলো, সেই সিমেন্টগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করি। এবং স্পেশাল, রেগুলার না, রেগুলার থেকে স্পেশালের দাম কিন্তু আপনারা জানেন হয়তো বা পনেরো টাকা বেশি থাকে পার ব্যাগে। তবে আমরা সর্বদাই চেষ্টা করি যে এই র মেটেরিয়ালস, উন্নত মানের র মেটেরিয়ালস এবং ভালো মানের পাথর যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের প্রোডাক্টের স্ট্যান্ড এবং কোয়ালিটি অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো হবে। আর আপনাদের এই দোয়া যে সততার সাথে ব্যবসা করতে পারি সেটা দোয়া করবেন, যেন আমরা রেগুলারলি যেন সততার সাথে ব্যবসা করতে পারি। ধন্যবাদ দর্শক, নেক্সট IT ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।